দেড় বছরের কন্যা শিশু জাইমানুর মামের দিন কাটছে হাসপাতালের বিছানায়। শ্বাসকষ্ট ও জ্বরে আক্রান্ত হওয়ায় এক মাসেরও বেশি সময় ধরে নূরের মা ঘুরছেন ঢাকা শিশু হাসপাতালের আইসিইউ সহ হাসপাতালের বিভিন্ন ইউনিটে। আইসিইউ এর বিল ও ওষুধের খরচের টাকা জোগাতে হিমশিম অবস্থা।
আজকে এখানে ভর্তি হয়েছে, আজকে এক মাস চার দিন হয়েছে। ও ঠান্ডা কাশি শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হয়েছিলাম, পরে শ্বাসকষ্ট কমাতে পারে না কোনো মতেই।
আবহাওয়া পরিবর্তনের ধকল সইতে না পেরে সারা দেশে এমন হাজারো শিশু বর্তমানে চিকিৎসাধীন। বাড়ছে জটিল নিউমোনিয়া সহ শিশু রোগের হার।
জ্বর থেকে খিঁচুনি উঠে গেছিল, এরপর থেকে এখানে নিয়ে আসছি।
গরমের থেকে ঠান্ডা, তারপরে জ্বর।
তিন দিন ধরে জ্বর, পাতলা পায়খানা,
টাইফয়েড এই কিছু একটা আছে হয়তোবা, কিন্তু এখন আজকে এগারো দিন আমার মেয়ের জ্বরটা কমে নেই।
জ্বর, ঠান্ডা, কাশি, ডায়রিয়া সহ বিভিন্ন পানিবাহিত রোগে বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা। হাসপাতালগুলোতে প্রতিদিনই বাড়ছে রোগীর চাপ। সড়কে মাত্রাতিরিক্ত ধুলোবালি ও তাপমাত্রার ওঠানামাকে কারণ হিসেবে দেখছে বিশেষজ্ঞরা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
যাদের শ্বাসকষ্ট বা কাশি হচ্ছে দু সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাচ্ছে, জন্ডিস কিন্তু এই সময় দেখা যাচ্ছে। আর সাধারণ ভাইরাল ফিভারও কিন্তু এই সময় হচ্ছে, খোস পাঁচটা কিন্তু এই সময় বেশি হয়, এই সময় ফাঙ্গাল জাতীয় ইনফেকশন বেশি হয়।
গরমের সময় যত্রতত্র পানি পান এবং নানা জাতীয় খোলা জায়গায় বানানো শরবত খাওয়ার কারণে যেমন পানিবাহিত রোগগুলো বাড়ছে, বিভিন্ন ধরনের রাস্তা এবং বড় বড় মেগা প্রজেক্টের যে নির্মাণ কাজ, এখানে প্রজেক্টটাকে নিরাপদ করার জন্য যে পরিবেশগত প্রতিরোধ পদক্ষেপ নেওয়া দরকার সেটি না নেওয়ার কারণে যে ধুলো ময়লা ছড়াচ্ছে।
দুই মাস আগেও ঢাকা শিশু হাসপাতালের বহির্বিভাগে প্রতিদিন চিকিৎসা নিতে আসত গড়ে প্রায় সাতশো থেকে আটশো শিশু, কিন্তু গত মাস থেকে যা এগারোশো ছাড়িয়েছে।
এই চাপটা শীতের তুলনায় এখন একটু বেশি, যে প্রতিদিন গড়ে এক হাজার জনের মতো আমাদের চিকিৎসা পাচ্ছেন বহির্বিভাগ থেকে। এদের মধ্যে যাদের যারা বিভিন্ন জটিলতায় আক্রান্ত এবং যাদের স্যালাইন সহ বিভিন্ন ইনজেকশনের প্রয়োজন হয় তারাই ভর্তি হচ্ছেন।
চিকিৎসকরা বলছেন, এমন বিরূপ আবহাওয়ায় পরিবার থেকে বাড়তি সতর্কতা রাখতে হবে পরিবারের কনিষ্ঠ সদস্যদের প্রতি।
বড়দের কাছ থেকে সংস্পর্শে এলে আমরা তো বড়রা বাইরে যাচ্ছি, কিন্তু বড়রা যখন বাসায় আসছি বা কাউকে কোথাও বেড়াতে নিয়ে যাচ্ছি, বাচ্চাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি, এগুলো থেকে কিন্তু খুব সহজে বড়রা আক্রান্ত হয় না, কিন্তু শিশুরা কিন্তু আক্রান্ত হয়ে যায়।
স্কুলগুলোতে ওয়াটার ব্রেকের পাশাপাশি শিশুদের পানি পানে আগ্রহী করে তোলার পরামর্শ চিকিৎসকদের। রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।